ইউনাইটেড আরব অ্যামিরাটসে সফর করেছিলেন ওইখানে দুবাইতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট প্রতি বছর হয় তো ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের কে সাম উপলক্ষ করেই ওনার একদিন ব্যাপী প্রায় আমি বলব যে প্রায় দিন ব্যাপী একটা ট্যুর ছিল সেই ট্যুরের মূল লক্ষ্যটা আসলে ছিল ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে তো অবশ্যই ওনার মানে হি ওয়াজ ওয়ান অফ দ্য মেজর পার্টিসিপেন্ট এছাড়াও ওনার আমাদের তরফ থেকে মূল লক্ষ্য ছিল যে আপনি জানেন ইউএইর সাথে আমাদের ভিসা সংক্রান্ত অনেকগুলো জটিলতা চলছে ইউএইতে আমাদের ভিসা রেস্ট্রিকশন আছে এবং এটা অনেক বছরের পুরনো একটা সমস্যা এটা দুই থেকে এটা একটা পুঞ্জীভূত একটা সমস্যা তৈরি হয়েছে এর ফলে এখন দেখা যাচ্ছে যে যারা আমাদের যারা সি ফেরার যারা ক্রু তারাও অনেক ক্ষেত্রে ভিসা পাচ্ছেন না সবার জন্য ভিসা একটা বড়। ইস্যু হয়ে দাঁড়িয়েছে তো এইটা চিফ অ্যাডভাইজার মহোদয় এটা ওনার সাথে যখন মন্ত্রীদের কথা হলো এই বিষয়টা উনি বারবার উঠিয়েছেন এবং আমরা বলবো যে এই বিষয় নিয়ে সিরিয়াস আলাপ হয়েছে এবং এই আলাপগুলো সামনে আরও চলবে তো এই আলাপের পরিপ্রেক্ষিতে আমরা ওদের সাথে অনেকগুলো আলাপই করছি ওদের সাথে আমাদের একটা ফ্রেশ একটা স্টার্ট করার আমরা চেষ্টা করছি এবং হচ্ছে এবং কম্প্রিহেন্সিভ আমাদের ওদের সাথে আমাদের একটা ডায়ালগ হচ্ছে আমরা চাচ্ছি যে ওদের সাথে আমাদের যে সম্পর্ক এটা যাতে আরও আপগ্রেডেড হয় এর ফলে কয়েকটা বিষয় হবে সেটা হচ্ছে আমরা ইউএই থেকে ইনভেস্টমেন্ট আমরা বাংলাদেশে আনতে পারবো আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের ইউএইতে আমাদের এখনও যে ভিসা রেস্ট্রিকশন সেটা খুব দ্রুত হয়তো আমরা চাবো যে এটা দ্রুত এটা চলে যাক তো এইটা ভিসার রেস্ট্রিকশন যদি লিফটেড হয় আমাদের আবার আসা যে অনেক বাংলাদেশি সেখানে চাকরি পাবেন ইভেন এর মধ্যে স্কিল লেবার এরাও অনেক চাকরি পাবেন এটার জন্য প্রফেসর ইউনুস অলরেডি তার যে স্পেশাল অ্যাম্বাসেডর আছেন বয় আছেন লুৎফে দিকে এই বিষয়ে উনি অ্যাসাইন করেছেন এবং লুৎফে দিকে ওইখানে চার পাঁচজন মিউ মিনিস্টারের সাথে কম্প্রিহেন্সিভ কথা বলেছেন তো এই কম্প্রিহেন্সিভ কথার আলোকে যেটা আউটকাম সেটা হচ্ছে যে তারা এখন বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের সাথে সম্পর্কর ব্যাপারে আরও একটু সিরিয়াস এবং সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে ইউএইর প্রচুর ইউএইর সাথে আমাদের যে সম্পর্ক রয়েছে যেটা একদম তলানিতে চলে গিয়েছিল সেটা আবার আবার সেই আরও একটু বেটার জায়গায় যাবে যেইখানে আমরা তাদের সাথে একটা আমাদের ট্রেড রিলেটেড কোঅপারেশন বা ইনভেস্টমেন্ট এবং সেক্ষেত্রে এবং আমাদের জনসম্পদ রপ্তানির ক্ষেত্রে নতুন দুয়ার উন্মোচিত হবে আজকে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন আইসিটি মন্ত্রণালয়কে ঘিরে আইসিটি এবং ডিজিটালাইজেশনকে ঘিরে আমরা অনেকগুলো পত্রিকায় দেখি যে প্রচুর আমরা অনিয়ম এবং করাপশনের কথা আমরা শুনি এটা অনেকগুলো রিপোর্ট হয়েছে আমরা এটা দেখেছি তো এই বিষয়ে প্রফেসর ইউনুস চাচ্ছিলেন যে এটা একটা শ্বেতপত্র যাতে হয় এটা ইন্টারিম গভর্নমেন্টের একটা ডিসিশন এতে একটা শ্বেতপত্র তৈরি করার আমরা প্ল্যান নিচ্ছি এবং এই শ্বেতপত্র তৈরি করার জন্য একটা হাই পাওয়ার কমিটি আপনারা দেখবেন এক দুই দিনের মধ্যে এটা একটা হাই পাওয়ার কমিটি হওয়ার করার চিন্তাভাবনা আছে এবং এই কমিটিতে ওয়ার্ল্ডের সুনামধন্য ইকোনমিস্ট যারা এই আইসিটি নিয়ে কাজ করেন তাদের তাদের তাদেরকে ইনক্লুড করা হবে তাদের মূল কাজটা হচ্ছে যে এই যে ডিজিটালাইজেশন ডিজিটাল বাংলাদেশের নামে যে ধরনের অনিয়ম এবং করাপশন হয়েছে সেই করাপশনকে কিভাবে করেছে কত টাকা এখান থেকে পাচার হয়েছে কিভাবে সুনির্দিষ্ট করাপশানে কোন কোন জায়গায় বেশি বেশি মানে মানি পিলফার হয়েছে সে পুরো জিনিসগুলো দেখা এবং এর ফলে আমরা কতটা অ্যাফেক্টেড হয়েছি পুরো একটা তারা এই কমিটি একটা পুরো একটা এক দুই মাসের মধ্যে তারা একটা হোয়াইট পেপার প্রেজেন্ট করবে এর বাইরে আমাদের আর তেমন আজকের কিছু নাই আপনাদের যদি প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন আপনারা জানেন যে প্রফেসর ইউনুস একটা পুরো যে এই গত রেজিমের সময় যে পরিমাণ চুরি হয়েছে করাপশন হয়েছে তারপর একটা হোয়াইট পেপার কমিটি করে দিয়েছিলেন ডক্টর দেবপ্রিয় নেতৃত্বে তারা পুরো ইকোনমির সমস্ত খাতগুলোই দেখেছে তো এইখানের এই শ্বেতপত্রটা পুরোপুরি হবে হচ্ছে আইসিটি খাতে ডিজিটালাইজেশনের খাতে কিভাবে অনিয়ম হয়েছে কিভাবে হয়েছে আমি বলি এর এই শ্বেতপত্রের মাধ্যমে ওই সরকারের সময় সম্পাদিত সকল ধরনের চুক্তি

আপনারা তাদের সাথে করবেন যে ওনারাই এটার উপরে সবাইকে জানাবেন এনি মোর কোশ্চেন না আপনি জানেন যে ইউএর ইকোনমি তো খুব ভালোভাবে গ্রো করছে তো ওদের বাংলাদেশের থেকে ওয়ার্কার নেওয়ার একটা ডিমান্ড অলরেডি আছেই তো আমরা আশা করছি যে আমাদের সাথে যে টক্সগুলো ফ্রুটফুল হলে এটার দুয়ারটা খুলবে বাট এখনও টক্সটা চলছে এবং আমি বলবো যে টক্সটা যেটা কথাবার্তা হচ্ছে এটা একটা পজিটিভ ডিরেকশনে আছে এক এই জিনিসটা তো পুরোপুরি তলানিতে চলে গেছিলো এইটা নিয়ে কোনো কথাই হতো না এবং এই ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের যারা এসেন্সিয়াল লোক যারা ওইখানে যায় তারাও অনেক ক্ষেত্রে ভিসা পাচ্ছিলেন না এই এই অবস্থা এতটা খারাপ পর্যায়ে চলে গেছিলো আমরা সেই জায়গার থেকে রিটার্ন করেছি তো আমরা আশা করছি যে এটা আমাদের আশা এটা তাড়াতাড়ি এটা উঠবে এবং অ্যাট দ্য সেম টাইম এটা উঠলে আমরা মনে করি যে ইউএইতে যেহেতু ওদের ইকোনমিক গ্রোথ হচ্ছে প্রচুর বি বিপিক ডিমান্ড ফর আওয়ার ওয়ার্কার্স এটা এটা পুরোটাই ওই গভর্নমেন্টের সময় থেকে ওনারাই এটা ভালো বলতে পারবেন বাট আমরা যেটা জেনেছি অনেকগুলো ফ্যাক্টর ছিল সেগুলোর হ্যাঁ একটা পুরোপুরি তলা নিতে ওনারা অভিয়াসলি ওনারা ডিপ্লোম্যাটিক্যালি এটা সিরিয়াসলি তাদের সাথে নিতেও পারেন নাই তাদের তো সেই অবস্থাটা ছিল না আপনি যদি একটা ডিকটেটরশিপ চালান তখন হয় কি অন্য মার্সির উপরে আপনার চলতে হয় আপনাকে ইন্টারন্যাশনালি কেউ সম্মান করে না তো পরে এই বিষয় নিয়ে আপনাকে বাইরে যেয়ে যে আপনি সিরিয়াসলি কথা বলবেন সেই কথা বলার স্কোপটা তাদের ছিল না অবশ্যই কিছু পর্যায়ের কেস ছিল যে ম্যান পাওয়ার যেভাবে পাঠানো হতো সেই সময় ওর মধ্যে অনেক ধরনের দুর্নীতি হয়েছে ফলে ওদের এইগুলো নোটিশে এসছে এবং তারা সেই অনুযায়ী মুভ করেছে কিন্তু কথা হচ্ছে যে এটা হলে আপনি তো আপনার তরফ থেকে তো আপনি তো সিরিয়াসলি মুভ নিয়ে এটাকে যাতে না হয় আমাদের উপর যাতে রেস্ট্রিকশন না আসে সেই বিষয়ে তো আপনি মুখ নেবেন আপনি তো এটা কাজ করবেন এটা আপনার নৈতিক দায়িত্ব কিন্তু কথা হচ্ছে যে তারা সেগুলো কিছুই পারেন নাই প্রফেসর ইউনুস এই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটকে সামনে রেখে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই বিষয়টা যেভাবেই হোক এই দুয়ারটা আমাদের খুলতে হবে এইটাকে সামনে রেখে উনি মিনিস্টারদের সাথে কথা বলেছেন ওনার যিনি স্পেশাল অনবয় লুদ্ধিকে উনি চার পাঁচজন মিনিস্টারের সাথে কথা বলেছেন সিরিয়াস আলাপ হয়েছে আমরা আশা করছি যে আমরা পজিটিভ রেজাল্ট পাবো দেখেন না আপনি মালয়েশিয়ার সাথে দেখেন বাহারানের সাথে তো অনেক দিন বন্ধ আপনার দেখেন এগুলো তো অনেকগুলো হয়েছে কথা হচ্ছে যে আপনি যে কোনো দেশে ডেমোক্রেটিক গভর্নমেন্ট থাকলে মানুষ বিদেশে সেই আপনাকে সম্মান করে বিকজ আপনি পিপলসের ম্যান্ডেটটা আপনার আছে তো সেখানে তো তাদের পিপলসের কোনো ম্যান্ডেট ছিল না হ্যাঁ আর যে ধরনের স্টোরি বাইরে যেত তাদের সম্পর্কে তাহলে ফলে ইন্টারন্যাশনালি তাদেরকে তো কেউ ইয়ে করে নাই তা আমরা প্রফেসর ইউনসের ফরেন পলিসির একটা মূল লক্ষ্য হচ্ছে যে গ্লোবালি আমাদের ইমেজটাকে বাড়ানো সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে চার চারটা সফর উনি করেছেন উনি ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে গিয়েছেন উনি ড্যাভোসে গিয়েছেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মিটিংয়ে অ্যানুয়াল মিটিংয়ে গিয়েছেন উনি বাকিতে কপ টোয়েন্টি নাইনে গিয়েছেন এবং উনি ডি এইটের মিশরে যেই সামিটটা হলো কায়রোতেও সেখানে গিয়েছেন প্রত্যেকটা মিটিংয়ের এই সামিটগুলোতে জয়নিংয়ের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে ইন্টারন্যাশনালি তুলে ধরা যেটা আমরা গ্লোবাল স্টেজে ফিরে এসছি বাংলাদেশ এখন তার আগের যে গৌরব সেটাকে ফিরে পেতে চাচ্ছে এবং সেই অনুযায়ী দেখেন ওনাকে সব যেখানে গিয়েছেন উনি কিন্তু সব জায়গায় অসম্ভব সম্মান পেয়েছেন এবং সবাই এসে নিজের থেকে এসে সবাই বলেছেন যে আমরা বাংলাদেশের সাথে আছি বাংলাদেশের এই ডেমোক্রেসিক ট্রানজিশনকে তারা সমর্থন দিয়েছেন বাংলাদেশের রিফর্মকে সমর্থন দিয়েছেন এবং সবাই বলেছেন যে কাউন্ট আস ফর এনি হেল্প এনি অ্যাসিস্ট্যান্ট এনি সাপোর্ট যে বলছিলেন দিকে আর এছাড়াও আমরা দেখেছি সেক্ষেত্রে আমরা বেশিরভাগ আমরা পেয়েছি বা জেনেছি ভূমি মন্ত্রণালয় বা সে স্বাস্থ্য মন্ত্রণালয় আরো অনেক মন্ত্রণালয় দুর্নীতিতে জরজরিত ছিল ওইগুলার জন্য আলাদা কোন পদক্ষেপ কমিটি এই ধরনের না সবগুলো ফ্র্যাগমেন্টেড বইতে তো সেই রকম চিন্তা চিন্তাভাবনা নাই বাট আপনার যদি ডক্টর দেবপ্রিয় নেতৃত্বে যেই মূল সেতপত্র যেটা করা হয়েছে চাষোপাতা হ্যাঁ ডিসেকশন অফ এ ডেভেলপমেন্ট ন্যারেটিভ ওইটা আপনি যদি দেখেন ওইখানে কিন্তু অনেক কিছুই টাচ করা হয়েছে পুরো বাংলাদেশের প্রশাসন যন্ত্রে বাংলাদেশের ডেভেলপমেন্ট স্পেন্ডিংয়ে বাংলাদেশের প্রজেক্ট যেভাবে নেওয়া হয় পুরো বিষয়গুলোতে সবগুলো নিয়েই ওনারা টাচ করেছেন দেখেছেন যে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি হলে এই টাকাটা আসলে কোথায় গিয়েছে সেই জায়গাটা খুব ভালোভাবে স্পষ্টভাবে তারা জানিয়েছেন তারা বলেছেন যে অন অ্যান এভারেজ প্রতি বছর ষোলো মিলিয়ন ডলার বাইরে চলে গেছে ইন টোটাল দুইশো বিলিয়ন ডলার গিয়েছে আমা আমি সবাইকে বলবো যারা আমরা সাংবাদিক আছি হ্যাঁ সবাইকে বলবো এই এইটা কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে এই চারশো পাতার বইটা আপনারা পারলে পড়বেন খুবই একটা মূল্যবান ডকুমেন্ট এটা দেখলে আপনার একটা জিনিস ভালো যে এটা গভর্নমেন্টের স্পেন্ডিংটা কীভাবে করে এবং কীভাবে চুরিটা কীভাবে হয় হ্যাঁ সেটার ওপর আপনার খুব ভালো একটা ধারণা হবে এটা খুবই ব্রিলিয়ান্ট একটা কাজ ডক্টর দেবপ্রিয়কে সবার স্যালুট করা উচিত উনি যে এই তিন মাসে যে এই সুন্দর একটা কাজ করেছেন

ইউনাইটেড ন্যাশনসের যে হিউম্যান রাইটস অফিসের যে রিপোর্ট হয়েছে তাতে স্পষ্ট কি ধরনের ক্রাইম উনি করেছেন তো উনি যেটা ওরা যেটা বলেছে যে তাকে অ্যাকিউজ করা হচ্ছে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করেছেন এটা কিন্তু খুবই বড় ভয়ঙ্কর রকমের একটা ক্রাইম আপনি মানবতার বিরুদ্ধে আপনি ক্রাইম করেছেন তো সেই এখন যেটা হয়েছে যে ইউএন রিপোর্টের পরে এবং কিছু কিছু হিউম্যান রাইটস গ্রুপের রিপোর্টের পরে প্রচুর প্রেসার তৈরি হচ্ছে এবং এর প্রেশারের একটা আপনারা ইন্ডিকেশন দেখেছেন যে একটা ইন্ডিয়া টুডে একটা সার্ভে করেছে সেখানে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন পার্সেন্ট চান যে তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে আবার সার্টেন পার্সেন্টেজ চাচ্ছেন যে তাকে অন্য দেশে দিতে মানে মাত্র ষোলো না সতেরো পার্সেন্ট চাচ্ছেন যে সেই ইন্ডিয়াতে থাকুক এখন তার যে ইমেজ তার যে উনি যে পনেরো ষোলো বছরে কি ভ্রুটাল একটা ডিকটেটরশিপ চালিয়েছেন এটা কিন্তু পুরো স্পষ্টভাবে এসছে সেই একশো সাতাইশ পাতার যে ইউএনের যে রিপোর্টটায় আমার মনে হয় ইউএন রিপোর্টের পরে প্রেশারটা আরও হবে আমরা তো আমাদের মতো এক্সট্রাডিশন রেডিশন চেয়ে এক্স চেয়ে তার ইন্ডিয়াকে জানিয়েছি আমাদের প্রেসারটা অব্যাহত থাকবে এবং আমরা চাব তাকে এনে সশরিয়ে হাজির করে তার ট্রায়ালটা হতে বাংলাদেশের মানুষ তার ট্রায়ালটা দেখতে চায় তাকে আইনের আওতায় আনাটা সবাই এটা আমাদের একদম টপ প্রায়োরিটি এবং আমরা সেই লক্ষ্যে যতগুলো কাজ করা দরকার সবগুলো কাজ আমরা করছি স্পেকুলেশন নিয়ে তো আসলে কমেন্ট করা ঠিক না যদি হয় আপনার জানবেন আমরা কোনো সাংবাদিকতা নিয়ে ফ্রিডম অফ প্রেস নিয়ে যে কোনো রিপোর্টকেই আমরা সাধুবাদ জানাই হ্যাঁ কিন্তু কথা হচ্ছে যে অনেক সময় আমরা দেখেছি যে আইসোলেটেড একটা দুইটা ঘটনাকে সামনে রেখে অনেক ধরনের একটা কমেন্ট করা হয় আমরা সিপিজিকে আহ্বান করব তারা যেন বাংলাদেশে এসে তারাই দেখে যায় যে বাংলাদেশে ফ্রিডম অফ প্রেসের অবস্থাটা কী আমরা মনে করি এখন বাংলাদেশে ফ্রিডম অফ প্রেস বা জার্নালিস্টরা যে ফ্রিডমটা এনজয় করছেন এটা গত ফিফটি থ্রি ইয়ার্সে আমাদের এই উনিশশো সালে আমাদের স্বাধীনতার পরে এত বেশি এত ফ্রিডম কোনো দিন কেউ এনজয় করেননি আমরা কেউ বলতে পারবে না যে আমরা কোনো পত্রিকাকে বলেছি যে আপনার এই রিপোর্টটা না মান আমরা কাউকে থ্রেট করেছি কাউকে ইনফ্লুয়েস করেছি কাউকে প্রেশার করেছি এরকম কোনো ঘটনা হয়নি আর বাইরে যেটা হয়েছে যে দু একটা আইসোলেটেড ইনসিডেন্টে সাংবাদিকরা কিছু কিছু ক্ষেত্রে অ্যাটাকের শিকার হয়েছেন সেটার বিষয়ে আমরা পুলিশকে দিয়ে তদন্ত করিয়েছি কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে সাংবাদিকরাও কমপ্লেন লঞ্চ করতে চান না আমাদেরকে একটা সাংবাদিকের দের একটা প্রতিষ্ঠান আমাদেরকে কয়েকটা কেস বলেছিল আমরা সাথে সাথে তাদেরকে জানিয়েছি পুলিশকে জানিয়েছি যে এই কয়েকটা কেসের কথা হয়েছে এবং আমরা পুলিশ বলেছে যে সেক্ষেত্রে যখন তারা সাংবাদিকদের সাথে কথা বলেছে অনেক ক্ষেত্রে সাংবাদিকরাই কমপ্লেন লঞ্চ করেননি আমরা চাই সাংবাদিকরা কোনো রকমের ইন্টিমিডেশন কোনো রকমের থ্রেট কোনো রকমের অ্যাটাক ছাড়া তারা নির্বিঘ্নে তাদের জার্নালিজম করবেন এবং তারা সব ধরনের রিপোর্ট করবেন আমাদের এটা যদি আমাদের এগেনস্টে আসে মোস্ট ওয়েলকাম যদি এই ক্রিটিক্যাল রিপোর্ট হয় আমরা সবার ফ্রিডমে বিশ্বাসী থ্যাংক ইউ এনি আদার বলেন আমরা তো বারবার বলেছি সেই বিষয়ে ঠিক না এটা বাংলাদেশের জনগণ এই বিষয়ে এটা ডিসিশন নিবেন তবে আমাদের একটাই কথা আওয়ামী লীগের যে সমস্ত লিডার আওয়ামী লীগের যে সমস্ত একটিভিস্ট আওয়ামী লীগের যেগুলো সাপোর্টার যারা এই জুলাই গণহত্যার সাথে জড়িত বা তারও আগে গু খুনে যারা জড়িত যারা যতগুলো ম্যাসাকারে জড়িত এবং যে ধরনের করাপশনে জড়িত সবার বিচার হবে এটা হচ্ছে মাস্ট এই জায়গাটা হবে তারপরে বাংলাদেশের মানুষ বাংলাদেশের পলিটিক্যাল পার্টি তারা ডিসিশন নিবেন যে আওয়ামী লীগের বিষয়ে তারা কি ভাবছেন বা তা এটার ভবিষ্যৎ কী হবে